সারাদিন আজকে কী কী রান্না করেছিলাম সেই ভিডিওই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new another video. I am Ima from Ima's Daily Lifestyle. বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, তাই আজকে কোনোভাবে ভিডিওতে বৃষ্টির নয়েজটা আমি অ্যাভয়েড করতে পারলাম না, আপনারা দয়া করে একটু ইগনোর করবেন। যাই হোক, চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমি রান্না করেছিলাম মিষ্টি কুমড়া ভাজি, আর সাথে করেছিলাম রুই মাছের ভুনা। বেশ আলসেমি একটা দিন যাচ্ছিল, তাই ভাবলাম কোনো রকম কোনো বাড়তি প্রেশার না নিয়ে শর্টকাটে কীভাবে রান্নাটা করা যায়। এদিকে মাছ ভুনা করতেও তেমন টাইম লাগে না, আবার মিষ্টি কুমড়া ভাজি করতেও কিন্তু খুব একটা টাইম লাগে না। শুরুতেই আমি মিষ্টি কুমড়াকে খুব ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। যেহেতু ভাজি করব তাই এখানে ছোটো ছোটো পিস করে রেখেছিলাম। এদিকে মাছটাকে আমি খুব ভালোভাবে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম। তারপর আমি কড়াইটাকে খুব ভালো মতো গরম করে এখানে মাছগুলোকে ভেজে নিব। আমাদের বাসায় কেউই তেমন মাছপ্রেমী না, এই কারণে মাছের মধ্যে রুই মাছ ছাড়া আমাদের তেমন কোনো মাছ খাওয়া হয় না। তাই আমার ভিডিওতে বেশিরভাগ রুই মাছই আপনারা দেখতে পাবেন। যাই হোক, এবার ভাজিটা করে নেওয়ার পালা। আমি শুরুতেই তেল গরম করে কিছুটা পেঁয়াজ কুচি এবং কিছুটা কাঁচামরিচ চিরা এবং খুব সামান্য পরিমাণে রসুন অ্যাড করেছিলাম। তারপর সেগুলো খুব ভালো মতো ভেজে নিয়ে এখানে যেই মিষ্টি কুমড়াটা কেটে রেখেছিলাম সেটা অ্যাড করেছি। তারপর এর মধ্যে পরিমাণ মতো লবণ এবং খুব সামান্য পরিমাণে হলুদ এবং খুব সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়া অ্যাড করেছি। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এখানে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। এতে করে আমার মিষ্টি কুমড়াটা সিদ্ধ হতে কিন্তু খুব বেশি টাইম লাগবে না। এদিকে আমার মাছ ভাজাটা এক পাশ হয়ে গিয়েছে, তাই আমি এগুলোকে খুব সুন্দরভাবে উল্টে নিচ্ছিলাম। দুপাশে যখন খুব ভালো মতো ভাজা হয়ে গিয়েছে, আমি মাছগুলোকে এখানে তুলে নিব। এই দিন আমার বাসায় আমার বড় ননদ এসেছিল, তাই মাছের পিসের সংখ্যাগুলো কিন্তু একটু বেশিই হয়েছে। যাই হোক, এবার ভুনাটা করে নেওয়ার পালা। আমি বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি এখানে অ্যাড করেছি। যেহেতু আর অন্য কোনো তরকারি নেই, এর ঝোলটা একটু বেশি রাখতেই হবে। এদিকে আমার ভাজিটা অনেকটা নরম হয়ে এসেছে। বারবার এগুলোকে নেড়ে দিতে হবে যেন নিচে না লেগে যায়। মিষ্টি কুমড়া ভাজি হতে কিন্তু খুব বেশি টাইম লাগে না। যাই হোক, আবার মাছের রেসিপিতে ফিরে আসি। তারপর পেঁয়াজগুলোকে খুব ভালো মতো ভাজা হয়ে গেলে এখানে আমি খুব সামান্য পরিমাণে এলাচ এবং দারচিনি অ্যাড করেছিলাম। এটা অনেকে স্কিপও করতে পারে। আমি এখানে কাঁচামরিচ এবং শুকনা মরিচ দুটাই ব্যবহার করেছি। প্রথমে কাঁচামরিচ বাটা দিয়ে এখানে খুব সামান্য পরিমাণে রসুন এবং খুব সামান্য পরিমাণে আদা বাটা আর কিছুটা জিরা বাটা অ্যাড করেছি। তারপর পানি দিয়ে খুব ভালো মতো আমি মশলাগুলোকে কষিয়ে নিব। এবার স্বাদ মতো লবণ এবং খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো অ্যাড করেছি। যেহেতু কাঁচামরিচ পেস্ট আগে অ্যাড করেছিলাম, তাই এখানে খুব সামান্য পরিমাণে শুকনা মরিচের গুঁড়া অ্যাড করেছি এবং দিয়েছিলাম সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়া। তারপর এখানে আবার আমি বেশ কিছু আস্ত রসুন এবং কাঁচামরিচ চেরা অ্যাড করেছিলাম। তারপর আবারও খুব সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিব। মশলাগুলো এদিক কষতে থাকুক, ততক্ষণ দেখে আসি ভাজির কী অবস্থা। এদিকে ভাজি কিন্তু আমার অলমোস্ট তৈরি হয়ে গিয়েছে। ভাজিটা খেতে যেদিন কতটা মজা হয়েছিল মনে হচ্ছিল পুরোটুকু ভাত ভাজি দিয়ে খেয়ে ফেলি। যাই হোক, যখন দেখব মশলা থেকে তেল ছড়ে এসেছে তখন বুঝতে পারবো মশলাটা অলরেডি কষানো হয়ে গেছে। ঠিক সেই সময় আমি এখানে আগে থেকে ভেজে রাখা মাছগুলো অ্যাড করেছি। তারপর যতটুকু ঝোল রাখবো ততটুকু পানি ব্যবহার করেছি। ঝোলটা শুকিয়ে গেলে আমার কিন্তু মাছ ভুনাটা অলমোস্ট তৈরি হয়ে যাবে। এখানে ফ্লেভারের জন্য আমি আরও কিছুটা কাঁচামরিচ অ্যাড করেছিলাম। এই তো আমার মাছ ভুনা শেষ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। টাটা।